প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার ফাইভ এস টিভির মাধ্যমে যে বস্তায় আদা চাষ। তো বস্তায় আদা চাষ মানে অল্প খরচে অধিক লাভজনক যে ব্যবসাটা, সেটা হচ্ছে বস্তায় আদা চাষ। তো বন্ধুরা, বস্তায় আদা চাষ কিভাবে করবেন সেটা আজকে পুরোপুরি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, মূল বিষয় চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যে সকল বন্ধুরা এখনো আমার ফাইভ এস টিভিতে সাবস্ক্রাইব করেন নাই, তারা আজকে এই ভিডিওটা দেখে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, অনেক কথাই শুরুতে বলে ফেললাম, এখন মূল বিষয় চলে যাচ্ছি। তো বন্ধুরা, বস্তায় আদা কিভাবে চাষ করবেন সেই বিষয় এখন শেয়ার করব। তো বন্ধুরা, বস্তায় আদা চাষ করতে হলে প্রথমে মাটি সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, প্রথমে বেলে ও দোআঁশ মাটি সংরক্ষণ করবেন। বেলে ও দোআঁশ মাটি সংরক্ষণ করার পর সেই মাটির মধ্যে কি করবেন, কিছু রাসায়নিক সার মিক্সার করে নেবেন। তো বন্ধুরা, সেই রাসায়নিক সারগুলি কি কি সেটা আজকে সরাসরি আপনাদের মাঝে শেয়ার করব। তো রাসায়নিক সারের মধ্যে হচ্ছে ইউরিয়া সার, ডিআইপি গুটি সার, পটাশ সার, ভার্মি কম্পোস্ট সার। এই সারগুলো সেই মাটির সাথে মিক্সার করে নেওয়ার পর বস্তায় সেই মাটিগুলো উঠাবেন। তো বস্তায় কি পরিমাণ মাটি উঠাবেন সেটাও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বস্তায় বিশ কেজি পরিমাণ প্রথমে মাটি উঠাবেন। মাটি উঠানোর পর সেই বস্তাতে কি করবেন, তিনটি করে আদা লাগাবেন। কয়টি করে বন্ধুরা? তিনটি করে আদা লাগাবেন। তিনটি করে আদা লাগানোর পর সেই বস্তাতে মানে এভাবে সারিবদ্ধভাবে বস্তাগুলি কি করবেন, সাজাবেন। তো সারিবদ্ধভাবে সাজানোর পর সেই বস্তাগুলো থেকে দেখা যাবে চোদ্দ পনেরো দিনের মধ্যে আদা গজাবে। তো আদা গজানোর পরে যখন আদার পাতা চার পাতা করে হবে, তখন সেই বস্তাতে নতুন করে আবার মাটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আদা চাষের ফলন উপর দিকে উঠে, তো হলুদ চাষের ফলন বিশেষ করে মাটির নিচের দিকে যায়, তো আদার ফলনটা মাটির উপর দিকে উঠে। তো বন্ধুরা, এই কারণে যখন আদা গাছের পাতা চার পাতা করে হবে, তখন সেই বস্তাতে কি করবেন, নতুন করে কিছু মাটি দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা, যে প্রত্যেকটা বস্তাতে দেখেন আমি তিনটি করে আদা লাগিয়েছিলাম, আর সেই তিনটি আদা থেকে দেখেন বন্ধুরা যে কতগুলো গাছ হয়েছে, মানে বিশ থেকে তিরিশটা করে গাছ হয়েছে। তো বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম অল্প খরচে অধিক লাভজনক ব্যবসা আদা চাষ। তো বন্ধুরা, তিনটি আদা মাত্র লাগিয়েছেন একটি বস্তায়, আর প্রতিটি বস্তা থেকে দুই থেকে আড়াই কেজি পরিমাণ পর্যন্ত আদা উঠাবেন। তো বন্ধুরা, আমি এভাবে বস্তায় আদা চাষ করেছি। তো আদা চাষে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ফলনই হয়েছে। তো এই আদা চাষের ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে যদি ভালো লাগে, তাহলে আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।